আসসালামু আলাইকুম। ভারতে লোকসভা নির্বাচন চলছে এবং সেই লোকসভা নির্বাচনে বিজেপি এবার নির্বাচনের শুরুতে চারশো আসনের উপরে পাবে বলে তারা যে ঘোষণা দিয়েছিল, নির্বাচনের দিন যতই যাচ্ছে, অর্থাৎ নির্বাচন যতই শেষ হচ্ছে, শেষের দিকে যাচ্ছে, ততই বিজেপির সেই আশা কিছুটা কমে যাচ্ছে বলে মনে হচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর এবং অন্যান্য সংবাদে খবরে প্রকাশিত খবর অনুযায়ী। এখন কথা হচ্ছে যে ভারতে যদি বিজেপি সরকার না আসে, আসলে বাংলাদেশের কী লাভ? বাংলাদেশের রাজনীতিবিদরা, বাংলাদেশের জনগণ আসলে তাকিয়ে আছে ভারতের নির্বাচনের দিকে। ভারতের নির্বাচনে যদি বিজেপি হেরে যায় তাহলে বাংলাদেশের কিছু কিছু রাজনীতিবিদ বা মানুষজন ভাবছে যে বাংলাদেশের কোনো উপকার হবে। আসলে খুব সত্য কথা হচ্ছে যে যদি ভারতের নির্বাচনে বিজেপি হারে তাহলে অবশ্যই ভারতীয় জনগণের লাভ আছে, বাংলাদেশেরও কিছু লাভ অবশ্যই আছে। তবে যদি মোটা দাগে আমরা কথা বলি তাহলে বাংলাদেশের আসলে কোনো লাভ নেই, কারণ এই আওয়ামী লীগ সরকারকে ভারত সরকার যেই সরকারই আসুক তারাই সমর্থন করে যাবে, কারণ তাদের অনেক বড় স্বার্থ জড়িত। এই সরকার তাদের ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য তাদের বাংলাদেশের সকল স্বার্থ বিসর্জন দিয়ে তারা ভারতের লেজুর ভিত্তি করছে, আর ভারত সেটা জানে, আর জেনে বলে ভারতের এই যে জায়গায় বাংলাদেশের আসলে কোনো একটা উপকার হবে বলে মনে হয় না। তবে হ্যাঁ, কিছু উপকার হয়তো আসতে পারে, সেটা হচ্ছে যে এই বিজেপি সংশ্লিষ্ট আদানি বা আম্বানি তাদের পরিবর্তে হয়তো নতুন কোনো অলিগার্ক, ভারতের কোনো অলিগার্ক এই কংগ্রেস পরবর্তী সরকারের সাথে মিলে ঝুলে বাংলাদেশে তাদের প্রভাব বিস্তার করার চেষ্টা করবে। আর আলটিমেটলি বাংলাদেশের মানুষের ওইভাবে কোনো বা রাজনীতিতে কোনো পজিটিভ কিছু আসবে বলে মনে হয় না। তবে এটাও ঠিক যে যেহেতু বাংলাদেশ একটা রাজনৈতিক ইস্যু ভারতের জন্য, এবং বাংলাদেশের মানুষ যে ভারত বয়কট আন্দোলন, ভারতের পণ্য বয়কট আন্দোলন, ইন্ডিয়া বয়কট আন্দোলনে যোগ দিয়েছে এবং সেই আন্দোলন আস্তে আস্তে প্রত্যেকটা মানুষের মধ্যে ছড়িয়ে পড়ছে, এতে ভারতের বিরোধী দল অর্থাৎ বর্তমান বিরোধী দল তারা জিনিসটা আমলে নিয়েছে। হয়তোবা এই দিকে চিন্তা করলে আমাদের বাংলাদেশের রাজনীতিতে হয়তোবা কিছুটা পরিবর্তন আসতে পারে। তবে এটা খুব সত্য যে বড় দাগের মোটা দাগের কোনো পরিবর্তন আসবে না। তাই ভারতের নির্বাচনে অবশ্যই বিজেপি পরাজিত হওয়া দরকার, কারণ বিজেপি অনেকটা আওয়ামী লীগ টাইপের একটা দল, যারা ক্ষমতার মসনদ টিকিয়ে রাখার জন্য যা খুশি তা করতে পারে। তারা তাদের মসনদ টিকিয়ে রাখার জন্য তারা অনেক কিছুই করছে। যদি তারা এবার যদি মসনদ থেকে চ্যুত হয় তাহলে হয়তোবা ভারতের যে বর্তমানে বাংলাদেশের যে গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করার ক্ষেত্রে ভারত যে একটা নৃশংস ভূমিকা নিয়েছে, সেই নৃশংস ভূমিকা থেকে হয়তোবা ভারতীয় রাজনীতিবিদরা সরে আসতে পারে। আমরা সেই দিক দিয়ে যদি চিন্তা করি তাহলে ভারতের বর্তমান বিজেপি সরকারের পতন বাংলাদেশের জন্য কিছুটা সুবিধা দেবে। তবে এইটুকু সত্য যে বাংলাদেশে যে বর্তমান আওয়ামী লীগ সরকারের উপর যে ভারতের যে প্রভাব, সেটা তারা কখনোই কমতে দিবে না এবং তারা চাইবে না যে ভারত তারা তারা চাইবে না আওয়ামী লীগ যাতে ক্ষমতাচ্যুত হয়, কারণ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে তার পরবর্তীতে তাদের অবস্থানটা এখনকার মতো থাকবে কিনা তারা জানে না। সেই সব চিন্তা করে এটুকু খুব স্বাভাবিকভাবে বলা যায় যে বাংলাদেশের রাজনীতিতে তেমন কোনো আমূল পরিবর্তন হবে না। তা বাংলাদেশের রাজনীতিতে যদি আমূল কোনো পরিবর্তন হতে হয় তাহলে বিএনপিকেই করতে হবে। বাংলাদেশের একমাত্র শক্তিশালী বিরোধী দল বিএনপি। বিএনপি যদি এই মুহূর্তে আন্দোলনে থাকে এবং রাজপথে থাকে, রাজপথ যদি দখল নিতে পারে, তাহলেই একমাত্র সম্ভব বাংলাদেশের রাজনীতিতে কোনো পরিবর্তন আসা, বাংলাদেশের গণতন্ত্রের মুক্তি আসা। তো অতএব আমরা ভারতের রাজনীতিতে ভারতের যদি বিজেপি বা জনতা পার্টি যদি পরাজিত হয় তাহলে আসলে বাংলাদেশের রাজনীতিতে খুব একটা পরিবর্তন আসবে না। এটুকু মেনে নিয়ে আমাদের বিরোধী দলগুলো এবং রাজনীতিকগুলো ঐক্যবদ্ধভাবে বর্তমান সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেই একমাত্র বাংলাদেশের রাজনীতিতে পরিবর্তন হবে। এখন দেখা যাক আমাদের বাংলাদেশের প্রধান বিরোধী দল বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো ঐক্যমতে পৌঁছতে পারে কিনা এবং দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণে তারা কাজ করে কিনা। ধন্যবাদ।